যদিও মিষ্টি শপে গারেনা ফ্রি ফায়ারটা দিয়েছে, আমার কাছে কন্টিনিউ ডায়মন্ড থাকে, বাট তোমাদের মধ্যে ভাই ব্রাদারকেও আমি কন্টিনিউ গিফট করি। ওকে, আমরা ভাও কিনবো, কোনো সমস্যা নাই গাইজ, একটাও বাদ দেবো না। মিষ্টি শপের কোনো কিছু বাদ দেবো না ভাই, আমি কোনো কিছু বাদ দেবো না ভাই। এটা লাগতে পারে, এটা লাগবে না। ওকে, আমরা এটা কিনি, যেটা যেটা ভালো লাগবে সেটা সেটা কিনে নেবো, কোনো সমস্যা নাই ভাই। গেমে ঢোকা মাত্রই আবার কি গো মিষ্টি শপ, গেমের মধ্যে মিষ্টি শপ দিয়েছে। যদিও তোমাদের ভাই ফাইট টু কিলের লাক এত পরিমাণ ভালো, I think তোমরা বুঝতে পেরেছো, না বোঝার কিছু নেই। কারণ তোমাদের ভাই ফাইট টু কিল বিগত যতগুলা স্পিন করেছে ইভেন্টগুলা বের করার জন্য, সব ইভেন্টগুলাতেই কিন্তু গারেনা ফ্রি ফায়ার একদম সামান্য কিছু ডায়মন্ড নিয়ে আমারে দিয়ে দেয়। তোমাদের মধ্যে অনেকেই আছে যারা কন্টিনিউ ডায়মন্ড টপ আপ করতে পারো না, খুব কষ্টে ডায়মন্ড টপ আপ করে ইভেন্টে স্পিন করো, তাদের আইক্যওয়ালা বাস দিয়ে দেয়। সো গাইস, আজকের ভিডিওতে তোমরা বাস খাবা না, এতটুকু গ্যারান্টি আমি দিতে পারি। যদিও মিষ্টি শপ দিয়েছে, দাঁড়াও আগে মিষ্টি শপটাকে ওপেন করি। আচ্ছা, এখানে হচ্ছে লাখ যাচাই বাছাই করতেছে। ওকে, লাখ যাচাই বাছাই করুক, লাখ যেহেতু যাচাই বাছাই করতেছে গারেনা ফ্রি ফায়ার, আমার লাখ কত হবে তোমাদের একটু দেখাই। আর ভিডিওটা সবাই শেয়ার করো, শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ মজা পাবা। কারণ ভিডিওতে আমি কন্টিনিউ গিভে করি, আমার গিভে করতে ভালো লাগে, কারণ আমার অনেক ভাই ব্রাদার কন্টিনিউ ডায়মন্ড কিনতে পারে না, আমি সে সকল ভাই ব্রাদারের অনেক হেল্প করছি। তার প্রমাণ তোমরা যদি আমার কাছে চাও, আমি কিন্তু তোমাদের প্রমাণ দিতে পারবো। ওকে, বেশি কথা না বলে আমি আমার লাকটা আগে ট্রাই করে দেখি গারেনা ফ্রি ফায়ার কী করে। কত পার্সেন্ট, কত পার্সেন্ট, কত পার্সেন্ট, কত পার্সেন্ট? 100%, 100%, 78%, 78% কি আছে? আচ্ছা, বাহ সেরা বান্ডিল তো, বাহ সেরা বান্ডিল তো। তারপর কি আছে? আচ্ছা, মোটামুটি যা দেশে সবই নতুন ভাই, কিচ্ছু কিন্তু পুরন না। ওকে, আমরা পরের পেজে যাই, দেখি তিনি কি আছে। ওকে, আমরা 10 ডায়মন্ড নিবে নিক, 10 ডায়মন্ড নিয়ে আমাদের দেখা গেছে। ওকে, আচ্ছা, আরে ভাই 78 ডায়মন্ডে মেয়ের বান্ডিল, 78 ডায়মন্ডে গ্লোবাল, নাম চেঞ্জ করা কার্ড, এটা কি দিল রে ভাই? গোল্ডেন ভাও, এবার কি এর কাজ কি? গোল্ডেন ভাওর কাজ কি? যাই হোক, তারপরে পেজে যায় তো দেখি। আচ্ছা, 78% লাখ দিছে, কোনো সমস্যা নাই গাইস। আবার এখানে কিন্তু এখানকার যেই হাই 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 রে হাই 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 হাই, কি কইলো রে ভাই? আবার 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 আরেকবার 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 আরেকবার, লাইক সিরিয়াসলি, হাই রে ভাই, মানে সুন্দর একটা ইমোট ভাই। দাঁড়াও, এটা নিতে আমার কি করতে হবে? আমার 100 ডায়মন্ড আগে খরচ করতে হবে। ওকে, 100 ডায়মন্ড খরচ করার জন্য আমার সর্বপ্রথম কি করতে হবে? দাঁড়াও গাইস, এটা আমি পারচেজ করে নিই। ওকে, পারচেজ করে নিলাম। যাও, তোমাদের ভাই তো ডায়মন্ড কোনো মেটার না। ওকে, আমরা কি করলাম, এর আগে পারচেজ করে নিই। ওকে, বাহ বাহ, লাইক সিরিয়াসলি। যাক মোটামুটি ভালোই লাগলো, একটা জোশ একটা ইমোট। তারপরে গাইস কি বলতেছে, এখানে আরো কিছু আছে, বাট তার আগে গাইস আমি তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলি। এই মিষ্টি সব বের করতে চাও, সুলভ মূল্যে ডায়মন্ড কিনতে চাও, তাদের জন্য আজকের এই ভিডিওতে ছোট্ট একটা স্পন্সর। তোমরা যারা সুলভ মূল্যে ট্রাস্টেড ভাবে 10 সেকেন্ডের ডেলিভারিতে ডায়মন্ড কিনতে চাও, তারা এখনই চলে যাও ফোনের ব্রাউজারে গিয়ে লেখো ffpin.com। এখানে তোমাদের একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য তোমাদের ফোনের ব্রাউজারে যতগুলা জিমেল সেট করা আছে, যে কোনো একটা জিমেল সিলেক্ট করে অ্যাকাউন্ট ওপেন করো। তোমরা এখানে কিন্তু UID code দিয়েও ডায়মন্ড কিনতে পারবা, চাইলে কিন্তু আবার তোমরা আইডি পাসওয়ার্ড দিয়েও ডায়মন্ড কিনতে পারবা। ট্রাস্টেড ভাবে UID code দিয়েই পারচেজ করে দেখাচ্ছি। এখানে কিন্তু সব ডায়মন্ড দামই কিন্তু একদম কমাই দিছে, তোমরা এখান থেকে ট্রাস্টেড ভাবে ডায়মন্ড কিনতে পারবা। এবং গাইস তোমরা নিচের দিকে এসে দেখো উইকলির দাম এত কম, উইকলি পারচেজ করে তোমাদের দেখাচ্ছি। এখন গাইস এখানে আমাদের গেমের ইউআইডিটা দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। বাই now click করলাম। এখন গাইস আমি অর্ডারটা কনফার্ম করি। তোমরা এখানে দেখতে পাচ্ছ বিকাশ, নগদ, রকেট, উপায়। আমরা বিকাশ যেহেতু পে করবো, বিকাশ এবার ক্লিক করলাম। এবং গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ দুইটা অপশন, একটা হচ্ছে বিকাশ পার্সোনাল, আরেকটা হচ্ছে বিকাশ লাইভ পেমেন্ট। বিকাশ পার্সোনাল বিষয়টা হচ্ছে গাইস তোমাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে আরেক বিকাশ অ্যাকাউন্টে টাকা সেন্ড করে দিতে হবে, এই বিষয়টা। আর বিকাশ পেমেন্ট লাইভ বলতে বোঝাচ্ছে গাইস তোমরা এখানে তোমাদের বিকাশ নাম্বারটা দিবা, দেওয়ার পরে কনফার্ম করবা। তোমাদের ফোনে একটা কোড গেছে, এই 6 ডিজিটের কোডটা নিয়ে এখানে তোমরা কনফার্ম করবা। তারপর তোমরা পাসওয়ার্ড দিয়ে আবারও কনফার্ম করবা। তোমাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে অটোমেটিক উইকলির অ্যামাউন্টটা অটোমেটিক্যালি কেটে নিবে এবং তোমাদের অর্ডারটা পেন্ডিং এ চলে যাবে। গাইস ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ অর্ডার কিন্তু কনফার্ম হয়েও গেছে। খুব সহজেই তোমরা ট্রাস্টেড ভাবে FF pin থেকে কিন্তু ডায়মন্ড কিনতে পারবা সুলভ মূল্যে। সাইটটার লিংক আমাদের কমেন্টের পিন পোস্টে দেওয়া আছে। গাইস এখানে যতগুলা বান্ডিল দেখতে পাচ্ছি, যতগুলা ইমোট দেখতে পাচ্ছি এবং যত আইটেম এখানে আছে আমি সবগুলাই পারচেজ করব। যদিও মিষ্টি শপে গায়না ফ্রি ফায়ারটা দিয়েছে, আমার কাছে কন্টিনিউ ডায়মন্ড থাকে, বাট তোমাদের মধ্যে ভাই বিরাদারকেও আমি কন্টিনিউ গিফট করি। ওকে আমরা ভাও কিনবো, কোনো সমস্যা নাই গাইজ, একটাও বাদ দেবো না। মিষ্টি শপের কোনো কিছু বাদ দেবো না ভাই, আমি কোনো কিছু বাদ দেবো না ভাই। আমার অ্যাকাউন্টে কালেকশন বাড়াই আমি, সমস্যা নেই। আমি fight2kill এটা আমার লাগবে না ভাই, এটাও লাগবে না। ওকে আমি এটা কিনি, এটা লাগতে পারে, এটা লাগবে না। ওকে আমরা এটা কিনি, যেটা যেটা ভালো লাগবে সেটা সেটা কিনে নেবো, কোনো সমস্যা নাই ভাই। মোটামুটি সবই তো কেনা শেষ। ওকে আমরা এটাও কিনি, 60 ডায়মন্ডে যাও। ওকে আমরা হচ্ছে এটাও পারচেজ করবো, যাও। বাহ, লাইক সিরিয়াসলি ভাই। ওকে আমরা এটা ইকুইপ করে নিলাম, এটা ভালোই লাগতেছে। ওকে তারপরে কি দিতেছে ভাই? ভাই মেবি আমার সব কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা রিং ভাউচার দিছে, আমরা রিং ভাউচার কিনি। রিং ভাউচার করতে দিছে ভাই। আচ্ছা 5টা দিবে না, আমরা 5টা কিনে নেবো, সমস্যা নেই, যাও, কোনো সমস্যা নেই। একদম অল্প ডায়মন্ড ভাই, সীমিত ডায়মন্ড, কিচ্ছু বাদ রাখবো না। এই কিরে, যাও ভাই, আমি সব কমপ্লিট করে দিলাম, যাও, কিচ্ছু বাদ রাখলাম না। সেটা বাদ, সেটাও কিনে নিলাম, যাও।
Full complete guys, full complete. High high, এখানে আরও ম্যাক্স করতে বলতেছে। ওকে আমরা ম্যাক্স করে নিলাম। আচ্ছা ওকে, সম্পূর্ণ কিনা শেষ ভাই, সম্পূর্ণ কিনা শেষ। আর কিছু আছে? আর কিছু আছে এখানে কেনার মতন? আর কিছু নাই। আমরা পরে পেজে যাই। ওকে আমরা পরের পেজে যাই, পরের পেজে যাই, আমরা দেখি কি কি কেনা যায়। ওকে ওকে আমরা পরের পেজে আমরা কি লাক ট্রাই করবো? আবার 78% লাক দিছে, মেবি হবে না। ওকে সমস্যা নাই, কিনে নি ভাই। এগুলো তোর প্রতিদিন প্রতিনিয়ত গেরিনা দেবে না, যার যেটা ভাল লাগে ভাই কিনে নিতে হবে ভাই, যার যেটা ভাল লাগে কিনে নিতে হবে। আমি যেহেতু ভাই ইভেন্ট কমপ্লিট করতে এসেছি, আমি সব কমপ্লিট করবো ভাই, সব কমপ্লিট করবো, কোনো সমস্যা নেই ভাই, সব কমপ্লিট করবো। কত ডায়মন্ড লাগবে? 2000, 3000, 5000, 10,000। আরে ভাই তোমাদের ভাই fight2kill 2-5 হাজার ডায়মন্ডের মায়া সবসময় ছাড়ে দেয় বুঝছো, কিন্তু তোমাদের মধ্যে ভাই বেরাদার আমাকে টিম কোড ধরে একজন 4-5 বার আসে গিফট নেওয়ার জন্য, তারা মায়া ছাড়তে পারে না, এগুলো খুব খারাপ লাগে ভাই। ওকে আমরা ম্যাক্স করলাম, যাও যেন এটা না দেয়। ওকে আমরা ম্যাক্স করে নিলাম, কোনো সমস্যা নাই। তারপরে এটা আমরা কি করলাম, এটা ম্যাক্স করলাম, যাও। তো গাইজ আবারও কিনবো, কি কিনবো কও? আরে গাইজ আর কি কিনবো? হাই রে গাইজ সব কিনে ফেলেছি, এটা কোনো কথা? ওকে আমরা ম্যাক্স করলাম, যাও। কিচ্ছু রাখবো না ভাই, কিচ্ছু রাখবো না। 99 মানে আর কিছু নাই ভাই, আর কিছু নাই রে ভাই। গাড়িনার মিষ্টি সব আমি কেলেম করে দিলাম ভাই, সব কেলেম করে দিলাম ভাই, কিচ্ছু বাদ রাখি নাই ভাই, কিচ্ছু বাদ রাখি নাই। যাক গাইস সুন্দরই লাগতেছে, বাট ক্রিকেট প্রেমিকদের জন্য আর কি হয়তো বা এই মিষ্টি শপটা গেমের মধ্যে garena free fire নিয়ে আসছে, এটাই হবে। যাক ভিডিও এখনও যারা শেয়ার দাওনি, ইমার্জেন্সি ভিডিওটা শেয়ার করে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো, যারা নতুন ফলো না করলে ফলো করে দাও। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো, যদি সাবস্ক্রাইব না করে থাকো ইমার্জেন্সি সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের একটা একটা সাবস্ক্রাইবারের ফলে আজ এ পর্যায়ে আসছি বিধায় তোমাদের কন্টিনিউ গিভওয়ে করতে পারতাছি। তাইলে সাপোর্ট তো তোমাদের করতে হবে, সাপোর্ট করো। আর ভিডিওটা গাইজ আমি 5000 একটা লাইকের টার্গেট রাখলাম, যদি 5000 লাইক ডান করতে পারো, এই মিষ্টি শপ থাকা অবস্থায় আমি 5জনকে 5টা উইকলি আমি গিভওয়ে করবো গাইজ। 5টা উইকলি আমার কাছে কোনো ব্যাপার না, কোনো ব্যাপারে না। যখন লাইভ স্ট্রিম করি, যখন লাইভে বসি, এমনি সময় ভাই ব্রাদার মানে যত গিভওয়ে যত গিফট করি, সেখানে 5টা উইকলি একদম কমে যায়। যাও গাইজ আরও 5টা উইকলি বাড়াই দিলাম, টোটাল 10টা উইকলি দিলাম। তোমরা 5000 লাইক ডান করো। যারাই ভিডিও দেখবা সকলের প্রতি অনুরোধ থাকবে, সকলে একটা করে লাইক দিবা, আর সকলেই ভিডিওটা সকলের প্রোফাইলে শেয়ার করবা, কারণ যারা প্রোফাইলে শেয়ার করে আমি কিন্তু শেয়ার অপশনে গিয়ে দেখতে পারি কারা কারা কাদের প্রোফাইলে আমাদের ভিডিওটা শেয়ার করে। আর ভিডিও শেয়ার করার পরে তোমরা ডিসক্রিপশনে তোমাদের ইউআইডিটা দিয়ে রেখো, তাহলে যারা শেয়ার করবে 20-30টা করে শেয়ার করবে, এদেরকে আমি 25 ডায়মন্ড অথবা 50 ডায়মন্ড অথবা 100 ডায়মন্ড এভাবে কিছু ভাই ব্রাদারকে গিফট করবো। ওকে, যেটা প্রতিনিয়তই করে যাচ্ছি, তোমরা দেখতেছো। তো গাইস ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।